এবার ভাষার মাস ফেব্রুয়ারির আয়োজন। শিল্প সংস্কৃতিতে বাড়ছে পাবনার আঞ্চলিক ভাষা, বিশেষ করে টেলিভিশন নাটকে। পাবনার আঞ্চলিক ভাষায় প্রচারিত নাটক দর্শক প্রিয়তাও পাচ্ছে, আর এ নিয়ে গর্বিত এ এলাকার মানুষ। তবে নতুন প্রজন্মকে নিজের ভাষায় আগ্রহী করে তুলতে গবেষণা ও চর্চা বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।
একটু বেশি করে দিয়ে, মাটির সার বেশি দিয়ে,
মুখে মুখে আঞ্চলিকতার সুর।
করে দাও।
অনেকের বুঝতে একটু সমস্যা হলেও তাদের কাছে এটাই যেন প্রাণ। আড্ডা কিংবা গল্প, পারিবারিক অথবা সামাজিক অনুষ্ঠান, সবখানেই নিজের ভাষা। আর এমন ছন্দেই তৃপ্তি খুঁজে পান পাবনার মানুষ।
আমরা অন্য কোন এক জেলায় গেলে পারে তখন তারা এই পাবনা ভাষাটা বুঝতে পারে যেটা পাবনার থেকে আসছে।
আমরা পাবনার ভাষায় কথা কই, কয়ে শান্তি পাই।
কামটা তো ফাইনাল করে আসলাম।
বুঝলাম না, কি ফাইনাল করে আসলো?
সবিলার সাথে আমার লাভ ম্যারেজে সবকিছু ফাইনাল করে আসলাম।
শুধু কি আলাপচারিতা, গান কিংবা নাটকেও ব্যবহার বেড়েছে আঞ্চলিক ভাষার। জনপ্রিয়তাও পাচ্ছে দর্শকের কাছে। নাট্য অভিনেতারা বলছেন, আঞ্চলিকতায় মাধুর্যতা আছে বলেই সাবলীলভাবে অভিনয় করা যায়।
আমি তো তোমার পরের বার আসলাম।
এখন পড়বো না, পরে আসবেন, জরুরি একটা কাজ আছে।
কিন্তু পাবনার যেহেতু আঞ্চলিক ভাষা, আমার বলে একটা আত্মতৃপ্তি আছে।
কোনে গেছিলেন, কিরকম আছেন, এই যে বিষয়গুলা, এর মধ্যে একটা আলাদা ধরনের মিষ্টতা থাকে।
গবেষকরা মনে করেন, পাবনার আঞ্চলিক বা কথ্য ভাষা নিয়ে আরো কাজ করার সুযোগ রয়েছে। এজন্য সাহিত্যিক লেখকদের এগিয়ে আসার পাশাপাশি আহ্বান জানান তরুণ প্রজন্মকে চর্চা বাড়ানোর।
সাহিত্য সাহিত্যিক যারা, তাদের উচিত হবে পাবনার অঞ্চল অঞ্চল বিশেষে ভাষা নিয়ে সাহিত্য রচনা করা, যাতে করে তরুণ প্রজন্ম এই ভাষা সম্পর্কে, আঞ্চলিক ভাষা সম্পর্কে উৎসাহিত হতে পারে।
বিভিন্ন নাটকে, উপন্যাসে, এমনকি গবেষণার ক্ষেত্রেও এই ভাষাকে তুলে আনার সুযোগ রয়েছে।
ভাষা বেঁচে থাক আঞ্চলিকতার সুরে, গানের ছন্দে বেজে উঠুক বাংলার প্রাণ।
লক্ষ্মী মন্তর জামাই আমার শ্বশুর বাড়ি যায়, জামাই শ্বশুর বাড়ি যায়।
Desk report, channel twenty four.